হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এখন সকাল সকাল এসে পড়েছি আমাদের গঙ্গা নদীর ধার, আমার ভাইপোকে সঙ্গে করে নিয়ে। তো গঙ্গা নদীর ধার কিসের জন্য এসেছি তাও তোমাকে বলে দেবো বলে দেবো। তো গঙ্গা নদীর ধারে এসেছি আমরা বাতাস খেতে। সকাল সকাল বাতাসটা খুব ভালো লাগে গঙ্গা নদীর ধারে, তাই এখন এসে পড়েছি আমরা। তো এখন বাজে সাতটা, সাতটার সময় এসে পড়েছি আমরা। তো ভাইপো ওদিকে রিলস বানাচ্ছে, আমি এদিকে ভিডিও করছি। তো খুব সুন্দর লাগে আমাদেরকে এখানে। তো এই যে এই রাস্তাটায় তলিয়ে গেছিলো গঙ্গা নদীতে, তাই রাস্তাটা হয়েছে কয়েক কয়েক বছর হলো। তো চলো তোমাদের গঙ্গা নদীর ভিউটা দেখাই সকাল সকাল একটু। তো এই যে এটা গঙ্গা নদীর ধারে ভিউ, আকাশে মেঘ মেঘ করছে, হালকা হালকা মেঘ মেঘ করছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা জানি না, তো আমাকে খুব ভালো লাগছে। আর তোমাদের বাড়ির কাছেও যদি এরকম গঙ্গা নদী থাকে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাই আমাকে, বেশি দেরি না করে। তো আমার ভিডিও আগের মতো ভালো হচ্ছে কি না হচ্ছে না সেটাও কমেন্ট করিও। তো এরকম ভিডিও এখন রোজ প্রতিদিনই আসবে আমার এই Village Vlog ইউটিউবে, আর ফেসবুকেও আসবে। তো এই যে এই রাস্তাটা তোমরা চিনতে পারছো কিনা জানি না, তোমাদেরকেও দেখাচ্ছি এর আগে ভিডিওতে। তো আমাদেরকে গঙ্গা নদীর ধারে খুব ভালো লাগে। সকাল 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 যদি গঙ্গা নদীর ধারে যেতে পারো, খুব সুন্দর ওয়েদারটা খুব ভালো ভালো হয়ে থাকে সকালে। চলো তোমাদের সব পরে ভিডিও।